সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ডারি বিজনেস ইংলিশ এন্ড কমিউনিকেশন এই বিষয় থেকে আমরা অধ্যায় 5 যোগাযোগ প্রতিবন্ধকতা থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব আজকের এই ভিডিওতে। সেই সাথে <coughs> দুঃখিত, সেই সাথে আপনারা যারা এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান 205 টাকায়, তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 205 টাকার বিনিময়ে এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকের ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের যে আমাদের সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। অধ্যায় 5 যোগাযোগ প্রতিবন্ধকতা, ফলপ্রসূ যোগাযোগের সংজ্ঞা দাও। ফলপ্রসূ যোগাযোগের সংজ্ঞা: যে কোনো যোগাযোগেরই একটি উদ্দেশ্য থাকে। এই উদ্দেশ্যকে সামনে রেখে যখন বার্তা প্রেরক বার্তা গ্রাহকের নিকট যোগাযোগ করেন তখন সেই যোগাযোগের প্রতিক্রিয়া বার্তা প্রেরকের অনুকূলে হয়, তখন তাকে ফলপ্রসূ যোগাযোগ বলা হয়। তো ফলপ্রসূ যোগাযোগের কিছু সংজ্ঞা আমরা একটি দেখে নেই। প্রফেসর এস ইসলাম শাহিনের মতে বার্তা প্রেরক যখন তার বার্তা প্রত্যুত্তর গ্রাহকের নিকট হতে পায় এবং তার যোগাযোগের উদ্দেশ্য সফলতা অর্জন করে তখন তাকে ফলপ্রসূ যোগাযোগ বলা হয়। যোগাযোগ প্রতিবন্ধকতা বলতে কি বুঝো? সংবাদ প্রেরণ, সংবাদ অবাধ প্রবাহ এবং সংবাদ গ্রহণ ইত্যাদির ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি উৎপাদনসমূহকে যোগাযোগের বাধা বা প্রতিবন্ধকতা বলে। যোগাযোগের ক্ষেত্রে প্রেরক ও গ্রাহকের মধ্যে তথ্য বা বার্তা বিনিময় একটি প্রক্রিয়া বা কৌশল। এই প্রক্রিয়ায় প্রেরক কর্তৃক প্রেরিত বার্তা বা তথ্য বিভিন্ন স্তর অতিক্রম করে গ্রাহকের নিকট পৌঁছায়। ফলে প্রেরক ও গ্রাহকের মধ্যে অবস্থানগত বা বার্তা প্রেরণ প্রক্রিয়াগত কারণে বিভিন্ন ধরনের বাধার বা তথ্যের বিকৃতি ঘটা স্বাভাবিক, যাকে যোগাযোগের প্রতিবন্ধকতা বলা হয়। যোগাযোগ হচ্ছে প্রেরক ও গ্রাহকের মধ্যে তথ্য এবং সংবাদ বিনিময়। সিবি মেমোরিয়া যোগাযোগের প্রতিবন্ধকতা সম্পর্কে বলেন, যোগাযোগ যখন বাধাপ্রাপ্ত হয় তখন তা সকল গ্রাহকের নিকট পৌঁছায় না, তখন তা অকার্যকর হয়ে পড়ে এবং এ ধরনের বাধা বা বিঘ্ন সৃষ্টি হওয়াকে বলা হয় যোগাযোগের প্রতিবন্ধকতা। ফলাবর্তন কি? ফলাবর্তন বলতে বার্তা প্রেরকের নিকট হতে প্রেরিত সংবাদ বা তথ্য বার্তা প্রাপকের প্রত্যুত্তর সহ পুনরায় বার্তা প্রেরকের নিকট ফিরে আসাকে বোঝায়। এটি মূলত দ্বিমুখী যোগাযোগ প্রক্রিয়ার একটি কৌশল। এর মাধ্যমে বার্তা প্রাপক তার মনের প্রতিক্রিয়া প্রেরককে অবহিত করে থাকে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার যে সমস্যাগুলো সেগুলো আমরা একটু এক নজরে দেখে নেই। কর্তৃত্বের স্তরের আধিক্য, এই ভূমিকাটুকু আপনারা পড়ে নেবেন।
কর্মচারী ব্যবস্থাপনা বিরোধ, শিক্ষাগত বৈষম্য, ভাষাগত প্রতিবন্ধকতা, উন্নত যোগাযোগ সুবিধার অভাব, সরকারি হস্তক্ষেপ, লাল ফিতার দৌরাত্ম্য, সঠিক পলিসির অভাব, স্বজনপ্রীতি, শ্রদ্ধার অভাব, কপটতা, রাজনৈতিক অবৈধ প্রভাব, প্রশিক্ষণের অভাব ইত্যাদি। তো এখন আমরা এই অধ্যায় থেকে অর্থাৎ অধ্যায় 5 যোগাযোগ প্রতিবন্ধকতা, এখান থেকে আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখে নেব। আর সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন সাজেশনটি কিন্তু 25 পৃষ্ঠার উত্তর সহ এবং এখানে ইংরেজি সহ রয়েছে, ইংরেজি অংশের সহ সমাধান রয়েছে শর্ট সিলেবাস অনুসারে। তো এই business English and communication suggestion সহ এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা 205 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো আসুন আমরা রচনামূলক প্রশ্নগুলো একটু দেখে নেই। প্রথমেই রয়েছে যোগাযোগের প্রতিবন্ধকতা আলোচনা করো। তো আমরা এটি দেখে নেব। যোগাযোগের প্রতিবন্ধকতা, প্রথমে সাংগঠনিক কাঠামোগত প্রতিবন্ধকতা আমরা একটু দেখে নেই। সাংগঠনিক পরিবেশ, পলিসির অভাব, প্রতিষ্ঠান কাঠামো, কর্তৃত্বের ধাপ, সুপারভাইজারের সৃষ্ট প্রতিবন্ধকতা। এরপর ব্যক্তিগত প্রতিবন্ধকতা যেগুলো রয়েছে, ব্যক্তিগত দ্বন্দ্ব, কপটতা ও অবিশ্বাস, মানবীয় ধারণা, পূর্ব নির্ধারিত ধারণা, পরিবর্তনের প্রতিবন্ধকতা, কর্মব্যস্ততা, তথ্যের দুর্বোধ্যতা, অনৈক্য, ভাষাগত প্রতিবন্ধকতা। এগুলো আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এগুলো পেয়ে যাবেন। এরপর আরেকটি প্রশ্ন আমরা দেখব এই অধ্যায়ের যোগাযোগের প্রতিবন্ধকতা নিরসনের উপায়গুলো আমরা একটু দেখে নেই। যেসব কৌশল বা ব্যবস্থা গ্রহণ করে প্রতিবন্ধকতা সমূহ দূর করা যায় তা নিম্নে আলোচনা করা হলো বা তুলে ধরা হলো। কর্তৃত্বের স্তর হ্রাস, যোগাযোগের উদ্দেশ্য সুনির্দিষ্টকরণ, যোগাযোগ প্রশিক্ষণ, শ্রম ব্যবস্থাপনা সম্পর্কে উন্নয়ন, ফলাবর্তন, শিক্ষাগত বৈষম্য দূরীকরণ, রাজনৈতিক প্রভাব মুক্ততা। এরপরে উপসংহারটি আপনারা এখান থেকে দেখে নেবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় 6 ব্যবসায়িক পত্র লেখন ও প্রকারভেদ যেগুলো রয়েছে সেখান থেকে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান 205 টাকায় এই 5টি বিষয়ের, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।